দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে আরেকটি সবজির বীজের ভিডিওটি হাজির হয়েছি। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটা জাতের সবজি দেখাবো। যারা ইউনিক এবং আনকমন সবজি খোঁজেন অনলাইনে বিভিন্ন জায়গায় অল্প টাকার ভিতরে খোঁজেন, পাইকারি দামে খোঁজেন, তারা বীজগুলো আমাদের থেকে নিতে পারেন। আমি এক মাথা থেকে শুরু করি, একদম ভিডিওর শুরুতেই দেখাবো হাইব্রিড বিটরুটের বীজ। প্রতিটা প্যাকেটে 10 গ্রাম করে বীজ আছে। বীজের জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং বীজের কোয়ালিটিও খুব ভালো। বনকিম সিডের এই বিটরুটের বীজটা পাবেন। বিটরুটের বীজটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এরপরে দেখাবো একটা হট আইটেম, সেটা হচ্ছে কালো তরমুজ। কালো তরমুজ কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকম পাওয়া যায়, যা কোরিয়ান কিছু কোম্পানির বীজ পাওয়া যায় কালো তরমুজের। এটা হচ্ছে চায়না কোম্পানির বীজ। আমার এখানে যে বীজগুলো আছে অধিকাংশই চায়না বীজ। আমার কাছে দেশি বীজও পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। এইগুলো হচ্ছে সব চায়না বীজ। কালো তরমুজের বীজটাও পাবেন। এরপরে যে আমি দেখাবো আপনাদেরকে পর্তুলিকা ফুল। এই কালো তরমুজের বীজের ব্যাপারে যদি বলি, কালো তরমুজের প্রতিটা প্যাকেটে বীজ থেকে 50 থেকে 55 পিস প্রতি প্যাকেটে। আর আমাদের এখানে যে বীজ আছে 90% বীজের দাম 90 টাকা করে প্যাকেট, সব 90 টাকা করে প্যাকেট। এরপরে যে আপনি পাবেন পর্তুলিকা ফুলের বীজ, এটা হচ্ছে ঘাস ফুল বলে অনেক এলাকায়, অনেক এলাকায় টাইম ফুল বলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই পর্তুলিকা ফুলের প্রতি প্যাকেটে বীজ থাকবে 100 থেকে 150 পিসের মতো এবং জার্মিনেশন কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এরপরে পাবেন স্ট্রবেরি। স্ট্রবেরি আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে। স্ট্রবেরি সাধারণত লাল স্ট্রবেরি তো আপনারা সবাই দেখছেন বা লাল স্ট্রবেরি সবাই চেনেন। এটা হচ্ছে সাদা স্ট্রবেরির বীজ। এই স্ট্রবেরিটা হচ্ছে সাদা হবে, সাদাটা দেখতে পাচ্ছেন হালকা লালচে ভাব থাকবে। প্রতি প্যাকেটে 100 থেকে 150 পিসের মতো বীজ থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা আছে। এরপর আছে 12 মাসি সজনা। এই 12 মাসি সজনা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট। এই 12 মাসি সজনার বীজ যারা ইন্ডিয়ান অরিজিনাল ODC 3 hybrid 12 মাসি সজনার বীজ খোঁজেন, এই আমাদের থেকে এই বীজটা সংগ্রহ করতে পারেন। এই 12 মাসি সজনার বীজ প্রতি প্যাকেটে বীজ থাকবে 25 পিস করে। এই সজনার বীজটা কিন্তু 90 টাকা না, সজনার বীজটা হচ্ছে 150 টাকা মাত্র। মাত্র 150 টাকায় সুন্দর এরকম একটা 12 মাসি সজনার বীজ পাবেন। জার্মিনেশন রেট 90%। অনেকে 12 মাসি সজনার বীজ কিনে একটা জিনিস নিয়ে অভিযোগ করেন, ভাই জার্মিনেশন ভালো হয় না। আমাদের বীজে ইনশাল্লাহ জার্মিনেশনটা ভালো পাবেন। এরপরে পাবেন ক্যাপসিকাম। সামনে শীত আসতেছে, যারা শীত মৌসুমে ক্যাপসিকাম চাষ করতেছেন তারা আমাদের এই ক্যাপসিকামটা ট্রাই করতে পারেন। ক্যাপসিকামটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং এই ক্যাপসিকামের বীজটা হচ্ছে আপনার প্রতিটা প্যাকেটে 100 থেকে 150 পিস বীজ থাকবে। ক্যাপসিকামের 100 থেকে 150 পিস বীজ থাকবে। বীজের জার্মিনেশন রেট 90% প্লাস এবং আলহামদুলিল্লাহ বীজগুলো অনেক ভালো, অনেক আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে পাবেন আমাদের কাছে অ্যারাবিয়ান শশা। যারা মধ্যপ্রাচ্যে ছিলেন অথবা যেসব ভাইরা প্রবাসী আছেন, আমাদের প্রবাসী অনেক কাস্টমার নক করে, এই প্রবাসী ভাইরা এই শশাটা ট্রাই করতে পারেন, অ্যারাবিয়ান শশা।
এটাকে অ্যারাবিয়ান শসা বলা হয়। এই অ্যারাবিয়ান শসার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বেশ লম্বা লম্বা সাইজের শসা হয়, মানে আমাদের দেশি শসার মতো তত ছোট হয় না, লম্বা হয় এবং এর ফলন খুবই ভালো এবং শসাগুলো জালি থাকে, সুস্বাদু থাকে খেতে। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে 50 থেকে 55 পিস করে অ্যারাবিয়ান শসার বীজ থাকবে। এরপরে পাবেন আমাদের কাছে আপনারা একটু যেহেতু শীত আসতেছে একটা জিনিস দেখেন, লাল শাক। লাল শাকটা কিন্তু অনেকেই খোঁজেন। লাল শাক আছে, কাটোয়ার ডাটা, ডাটা আছে একটা, লাল শাক আছে একটা। এই লাল শাক ডাটা এগুলো বীজ আবার 90 টাকা না, এগুলো বীজ আপনারা 60 টাকা করে পাবেন মিনি প্যাকেট, চাইলে নিতে পারেন। এরপরে পাবেন পুদিনা পাতা। পুদিনা পাতার অর্ডার আলহামদুলিল্লাহ প্রতিদিনই থাকে। পুদিনা পাতাটা একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা কোয়ালিটি ফুল পুদিনা পাতার বীজ। এই পুদিনা পাতার বীজটা পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মরিচ, মানে সব ধরনের, আমার পিছনে দেখতে পাচ্ছেন সব ধরনের সবজির বীজ আছে। আপনি শুধু কোন সবজির বীজ আপনার প্রয়োজন, কি পরিমাণে প্রয়োজন সেটি জানালে আমরা আপনার চাহিদা মতো সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।